প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে সভা পণ্ড করে দেওয়ার ঘটনা একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গত সরকারের সময় অথবা এর আগেও বিভিন্ন সরকারের সময় অসংখ্যবার সভা পণ্ড করে দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা সবচেয়ে বেশিবার ঘটেছে গত সরকারের সময়। বিরোধী দল, বিশেষ করে বিএনপির অসংখ্য সভা পণ্ড করে দেওয়া হয়েছে। সভা পণ্ড করে দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু উপায় অবলম্বন করা হয়। এর মধ্যে একটি হচ্ছে সভাস্থলে সরকার সমর্থক কোনো সংগঠন সভা ডাকবে। এর ফলে পুলিশের কোনো পক্ষকেই সভা করতে দেবে না। পুলিশ ওই জায়গায় 144 ধারা জারি করবে অথবা জায়গাটি ঘিরে রাখবে। অন্য একটি উপায় হচ্ছে সভাস্থলে এসে ঝামেলা তৈরি করা অথবা বাধা দেয়া। এটা পুলিশের পক্ষ থেকেও যেমন হয়েছে, তেমনি সরকারি সমর্থক নেতাকর্মী ক্যাডার বাহিনী দ্বারাও হয়েছে। এর ফলেই সভাটি পণ্ড হয়ে যায়। যারা রাজনীতি নিয়ে সমালোচনা করেন, কথা বলেন, বিশেষ করে যারা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেন, তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন অসংখ্যবার এবং বলার চেষ্টা করেছেন যে গণতান্ত্রিক ধারায় সবারই স্বাধীনভাবে মত প্রকাশ করার এবং নিরস্ত্রভাবে সমাবেশ করার অধিকার রয়েছে। তাদের মতের সাথে আপনাদের মত নাও মিলতে পারে অথবা আপনাদের মত এদের মতের বিরোধীও হতে পারে। আপনারা অন্য একটি সভা ভিন্ন এক স্থলে অথবা অন্য একদিন ডেকে আপনারা আপনাদের মত প্রকাশ করতে পারেন, কিন্তু কারো সভা পণ্ড করে তাদের মত প্রকাশের বাধা দেওয়া এটা গণতান্ত্রিক ভাষা নয়, এটা স্বৈরতান্ত্রিক ভাষার বহির্প্রকাশ। এবং এই স্বৈরতান্ত্রিক ভাষার বহিঃপ্রকাশ যখন ব্যাপক আকারে হয় তখন কোনো ধরনের মতই প্রকাশ করতে দেওয়া হয় না। এবং গণতান্ত্রিক ধারায় সবচেয়ে বড় মত প্রকাশ হচ্ছে ভোটাধিকার। এবং সকল ধরনের মত প্রকাশ যখন বন্ধ করে দেওয়া হয় তখনই পরিপূর্ণরূপে একটি ফ্যাসিস্ট অথবা একটি স্বৈরতান্ত্রিক তন্ত্র প্রচলিত হয়। এমনই একটা অবস্থান থেকে পরিত্রাণের জন্য গত জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার গণঅভ্যুত্থান ঘটেছে। এই গণঅভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিলেও এখানে বিভিন্ন মত, পথ, শ্রেণী, পেশা এবং বয়সের মানুষ অংশগ্রহণ করেছিলেন। যেহেতু তারা সবাই এই মতে একত্রিত হয়েছেন যে সবাই এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পতন চান, তারা একটি সুস্থ ধারার অহিংস গণতান্ত্রিক ব্যবস্থা প্রচলন করতে চান। ফলে এই আন্দোলনে যেমন বিরোধী দলের ব্যাপক অংশগ্রহণ ছিল, তেমনি ছাত্র জনতা স্বাভাবিক নিরপেক্ষ মানুষের ব্যাপক অংশগ্রহণ পরিলক্ষিত হয়েছে।
তাই আন্দোলন শেষ হওয়ার পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সমর্থন অনেকটা কমে যাবে, এটা অনেকটা অনুমেয় ছিল। কিন্তু সকলে অন্তত একটি বিষয় একমত ছিলেন যে এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটিয়ে আমরা স্বাভাবিক সুস্থ ধারার অহিংস গণতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করব। কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করলাম, এই কেন্দ্রীয় সমন্বয়করা যখন বিভিন্ন জেলায় এবং বিশ্ববিদ্যালয়ে সভা করতে গেছেন, মতবিনিময় করতে গেছেন, সেখানে তাদের অসংখ্য সভা বাধার সম্মুখীন হয়েছে এবং পণ্ড করে দেওয়া হয়েছে। গতকাল বগুড়ায় কেন্দ্রীয় এক সমন্বয়ক সভা করতে পারেননি, তাকে 10 মিনিটের আলটিমেটাম দেওয়া হয়েছে বগুড়া ছাড়ার জন্য, যেটা স্পষ্টতই হুমকি। এছাড়া একই ঘটনা ঘটেছে নরসিংদীতে, চট্টগ্রামের সভায় ঝামেলা হয়েছে। এছাড়া আরো বিভিন্ন জায়গায় এবং বিশ্ববিদ্যালয়ে সভা করতে দেওয়া হয়নি এবং পণ্ড করে দেওয়া হয়েছে। বিভিন্ন জেলা এবং বিশ্ববিদ্যালয়ে যারা এই কাজটি করতেছেন, তারা জেনে অথবা না জেনে স্বৈরতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখছেন। যারা সভা করতে যাচ্ছেন তাদের মতের সাথে কারো মত নাও মিলতে পারে, তাদের মতের সাথে কারো মত বিপরীত হতে পারে। যে সকল সমন্বয়ক এবং শিক্ষার্থীরা সভা ডাকছেন তাদের মতের সাথে ভিন্ন মত থাকলে অথবা একমত না হলে এই সভায় অংশগ্রহণ করবেন না। এর পক্ষান্তরে আপনি অন্য একটি সভা ডাকতে পারেন, কিন্তু এই সভাকে বাধা দেয়া, এটি গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করা এবং এটি স্বৈরতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার শামিল। যারা এই কাজটি করছেন তারা অচিরেই তাদের ভুল বুঝতে পেরে গণতান্ত্রিক সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসবেন বলে প্রত্যাশা করতেছি। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।